জন্ম জন্মাবধি কৃষ্ণ পাইলাম না যদি, জীবন বাধা দুঃখ আর বিষাদ। এই জন্মে মিঠিল না। গুরু গোকর মানে অন্ধকার, গোকর মানে আলো। গুরু কৃপা, ক্রি হচ্ছে করা, পা মানে পাওয়া, যেটা করলে পাওয়া যায়। কি পাওয়া যায় বলে? গুরুদেবের চরণ স্মরণ করলে, গুরুদেবের ভজন করলে, গুরুদেবের চরণে মনটাকে জমা দিলে শুধু ভক্ত সজ্জন অপ্রাপ্তি প্রাপ্তি হওয়া যায়। মানব জীবন একমাত্র গুরুচরণ আশ্রয় করতে পারে। সংসারের মধ্যে চুরাশি লক্ষ প্রাণীর বসবাস। কয় লক্ষ বাবা? এই যে কথা নয়, চুরাশি লক্ষ প্রাণীর মধ্যে একমাত্র মানুষ গুরু আশ্রয় পায়। গরু, ছাগল, কুকুর, বিড়াল, বিভিন্ন পশু পাখি তারা কিন্তু গুরু কৃপা পায় না। এই জন্য মানবের মেরুদণ্ড পরের দিকে। জগতে যারা প্রাণী আছে দেখবেন তাদের মেরুদণ্ড মাটির সঙ্গে সমান্তরাল। একমাত্র মানুষ ভূমিতে হাঁটে, কিন্তু তার মস্তক থাকে ভূমা ব্রহ্মের দিকে। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, পশুর আছে চারটা গুণ। এই চারটা গুণ মানুষের মধ্যেও আছে। তাহলে মানুষ এবং পশুর মধ্যে পার্থক্য কোথায়? মানুষ গুরুর কাছে গিয়ে আত্মজ্ঞান লাভ করতে পারে, ওই পশু পাখি আত্মজ্ঞান লাভ করতে পারে না। একটা কথা আছে, আত্মজ্ঞানহীন মানুষ পশু সমান। বলে বলে কিনা বাবাজি? বলে। আমরা এই সংসারে যদি গুরু দীক্ষা না নিয়ে আত্মজ্ঞান উপলব্ধি না করে সংসার থেকে যদি এমনি এমনি চলে যেতে হয়, তাহলে মানব জীবনে দুর্গতির আর সীমা থাকে না। আমি যে অমৃতের সন্তান, অমৃতের উপর একটা কলঙ্ক পড়ে যায়। মানুষ কার সন্তান বাবা? অমৃতের সন্তান। ভগবানের অমৃত অংশ থেকে মানবের আবির্ভাব। ভাগবত মহাপুরাণ বলছেন, ছিন্নন্তু বিশ্বে অমৃতেস্য পুত্রা, মানুষ অমৃতের পুত্র।
এই অমৃতের পুত্রকে স্বর্গধামে পাঠায়নি, পাতাল ধামেও পাঠায়নি, মর্তধামে পাঠিয়েছে। কেন পাঠিয়েছে? হলো অমৃত আস্বাদন করার জন্য, অমৃত লাভ করার জন্য, অমৃতের ভজন করার জন্য। এই মর্তধামে অমৃত আছে। অনেকে প্রশ্ন করতে পারেন, বাবাজি এটা কি বললেন, অমৃত আবার কোথায় আছে? দেবতাদের কাছে একটা অমৃত আছে, যেটা সমুদ্র মন্থন করে পেয়েছিলেন, যাকে বলা হয় অমরত্বের অমৃত, যেটা খেলে আর মৃত্যু হয় না, এটা দেবতাদের কাছে আছে। আর মর্তধামে তিনটা অমৃত আছে। দেবতাদের কাছে যে অমৃত আছে, ওই অমৃতের ওই অমৃত আস্বাদন করলে অমরত্ব পাওয়া যায়, কিন্তু কৃষ্ণ কৃপা পাওয়া যায় না। এই জন্য দেবতারা পর্যন্ত মাঝে মাঝে মানুষ হতে চায়। এটা তত্ত্ব আছে, গিয়ে বলবো কিছুক্ষণ পর। এই মর্তধামে তিনটা অমৃত লক্ষ্য রাখবেন জয়নিতায়। ভগবানের কথামৃত, ভগবানের চরণামৃত, ভগবানের প্রসাদামৃত। কয়টা মা? তিনটা। এই অমৃতের সন্তান এসেছে এই তিনটাকে আস্বাদন করার জন্য। কিন্তু আমরা কি তা করছি? আমরা বিষয় সংসার হলাহল বিষ পান করছি। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না করিলাম কৃষ্ণ সেবার চরণ আর বৃন্দে। হরিনাম বিনি রে ভাই, কৃষ্ণ নাম বিনে, বিফলে মনুষ্য জনম যাচ্ছে দিনে দিনে। এই মানব জীবনটা তিলে তিলে ক্ষয় হয়ে যাচ্ছে সংসারে। অমৃতের সন্তান অমৃত সাগর পাড়ি না দিয়ে সংসার বিষয় বাসনার ঘেটাকলে পড়ে আটকা পড়ে রয়েছে। মানুষের জন্য মুক্তি হয় না। তাই এই অমৃতের সন্তানকে রক্ষা করার জন্য ভগবান কি করলেন? জীবেরও নিস্তার লাগি নন্দসুত হরি, অবনীতে অবতীর্ণ শ্রী গুরুরূপ ধরি। গুরুদেব এসে আমাদেরকে অমৃতের সন্ধান দিচ্ছেন। যারা যারা দীক্ষা পেয়েছেন তারা অমৃতের সন্ধান কিছুটা হলেও পেয়েছেন। দীক্ষা পেয়েছেন তো যারা শ্রবণ করছেন, যারা যারা দীক্ষা নিয়েছেন একটু হাত তুলুন তো বাবা, একটু গুরু নামে জয়ধ্বনি দেন। জয় জয় শ্রী গুরুদেব আনন্দে হরি হরি বল।
হরি হরি বল।
গুরু দীক্ষা নিয়েছেন মানেই অমৃতের সন্ধান পেয়ে গিয়েছে। অনেকে দীক্ষা নেয় না, সরাসরি ভগবানকে ডাকে।
হরি বল।
শাস্ত্র বলছে গুরু ছেড়ে যারা গোবিন্দ ভজে সে পাপী নরকের মধ্যে মজে। গুরু ছেড়ে যারা গোবিন্দকে ভজনা করে তারা কখনোই এই সংসার ঘেটাকল থেকে মুক্ত হতে পারে না। অনন্তকাল ডেকে যায়, আদৌ মুক্তি পাবে কিনা কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারবে না। তাই যারা দীক্ষা পেয়েছে তারা অমৃতের পথ পেয়েছে। যারা দীক্ষা নিয়েছে, গুরুচরণে আত্মসমর্পণ করেছে, গুরুদেব তার সার্ভেন্ট হয়ে সমস্ত কর্ম করে দেয়।
গুরু হয় কান্ডারি যার, তরি মারা যায় না তার। গুরু কৃষ্ণ রূপহং শাস্ত্রে প্রমাণে, গুরুরূপে কৃষ্ণ কৃপা করেন ভক্তগণ। গুরুর মাধ্যমে জগৎগুরু কৃপা করে চলেছেন। গুরুতেই জগৎগুরুর প্রকাশ, স্বামী জগদানন্দ ঋষি মহারাজের বাণী।